বাঁচার পথ নেই মানে আপনার দুয়ারে বসবে, দুয়ারে বসে বলবে চা খাচ্ছে, আর আপনার কি না দুখান পাউরুটি মুখে ভরে নিয়েছে, দিয়ে বলছে কি হলো, কি খবর? তো কইছে আমি আর ভাত খাবো না, আমি এই তোমার এই বেটার ভাত খাবো। বারে, তো সাহস কুন্ডে থেকে হলো? গিলাসে ধরে নিয়েছে চা, দুখান পাউরুটি, সকাল সকাল বলছে আমি আর ভাত খাবো না, এই তোমার ছোট বেটার ভাত খাবো। ভাই পাগলি কোথাকার, কি বলিস তুই? বলছে হ্যাঁ ঠিকই বলছি, কেন তোমার এটাও বেটা ওটাও বেটা, ওটা ভাল লাগে না, এখন এটা ভাল লাগছে, একে বিয়ে করবো। সাহস কতখানি! এই তো সমাজে চলছে এখন। নেই কেন? কেন হচ্ছে এটা? বিচার নেই, এর সালিশ নাই, আছে তো আবার কেমন ভাঙাচুরা। বলি আপনাকে, থোড়া শুনবেন? বলবো বিচার কেমন হয়? বলবো? বলেন কেমন বিচার হয়? সাধারণ বিচার কেমন হয়? আমাদের দিকে হয় তিন ধরনের বিচার করে এক একজন, মানে পণ্ডিতি সব মরল, সর্দার মরল সবটি পণ্ডিতি, জীবই বিচারের মাঠে ওরা আগে শাস্তি হবে। তারপর তো আলেম ওলামা তো আছেই, ওটাকে বাদ দেবো কেন, ওরাও আছে। কি করে প্রথম যখন বিয়ে হবে, আমার এক খালাতো ভাই বলছে, জানো দাদা দুটা মেয়ে ধরা পড়েছে, ছেলে মেয়ে ধরা পড়েছে। তো প্রথমে কি করেছে, ওরা 100 লাঠি মারবে, এটা আছে এখন নেই হয়তো ছিল, 100 লাঠি মারবে। তো শাশুড়ি শিখিয়ে দিচ্ছে, শাশুড়ি মানে শাশুড়ি হয়ে গেছে এখন, শাশুড়ি শিখিয়ে দিচ্ছে, বলছে এক কাজ কর জি জামাই, ওরা তো 100 লাঠি মারবে, তো তলে তুমি একটা সোয়েটার গেলা পড়ো, মারবে 100 লাঠি, আর একটু করে যখন মারবে তুমি একটু করবে, তাহলে একটু দয়া ময়া হবে। আর ওই যে দিলিয়েছে 10 খানটা একসাথে, হোদা মারে হোদা, 1 2 করতে করতে 100 হয়ে গেল। হাদিস এরকম বলা হয়েছে, 100 হয়ে গেল, ও খালাস হয়ে গেল। এটা একটা বিচার হয়ে গেল। আর একটা বিচার কি হয়? আর একটা বিচার হয়, বিচার করতে যে আবার চাপা রেখে দেয়। কিভাবে জানেন? যদি ওই ছেলেটার পয়সাওয়ালা হয়, মাস্তানের বেটা হয়, মাস্তানের বেটা, ওর বিচার হবে না। আর মেয়ের বাপ গিয়ে বলবে যে হ্যাঁ গো, আমার বেটি যে এরকম করলে অমুকের বেটা, তো বিচারটা করে দেন। তো বিচার তোর বেটির বিচার গেছে আর তুই লোকের বিচার করে বাড়াবি? লোক থাক, এটা গোপনে রাখ, খামকা কয়ে বাড়াচ্ছিস, তোর মান সম্মান তোর কিছু নেই নাকি রে? বাস বিচার করলে না। আর ওকে আকে মালটাকে বলে যে তোর বেটাকে বিদেশ পাঠিয়ে দে, তাই যা হবে তো পরে দেখছি। এই তো সমাজ। আর একটা কি হচ্ছে, আর একটা বিয়ে সালিসে বসতে কি জানেন, এটা খুবই মারাত্মক। সর্দার মরলের বিয়ে দেখেন, পাওয়ার দেখেন, পাওয়ার গিরি আল্লাহ বাহি করবে। কি জানেন, মেয়ের বা ছেলের যেটা দেখবে পার্টি ভালো আছে, ওরা কেসটা কিভাবে ঘোরাবে জানেন? সর্দার মোড়লেরা কেসটা ভারী আছে, তো বলবে এক কাজ কর, কি করতে হবে, কার ফাইন কাটবি বে? বলছে বেটির বাপের সালা টাকা মেলাটি আছে, তো ওটা কেমন করে জুতপাত করে লে সালা আজকে, কি করতে হবে? তো বলছে এক কাজ কর, লে ঝুর ঝুর কথা ঝুর কথা ঝুর, কি ঝুড়বে? বলছে এই তুই যে পাটে জঙ্গল গেলি, তুই যে মেয়েটাকে দেখলি, তো তুই কত খ্যাপার বেটা খ্যাপারে, মেয়েটা নাহি মোটা বুদ্ধা, ও পাটের ভুঁই চলে গেল, তুই কেন পাটের ভুঁই গেলি? তুই কইতে পারলি না সন্ধ্যার বেলা, এই বেটি ছেলা কেন তুই এখানে হাসলি তুই এখান থেকে? তো তুই তা না করে উল্টা তুই ফের মেয়েটাকে পাটের ভুঁইয়ে নিয়ে চলে গেলি, তো ওর সঙ্গে তুই খারাপ আচরণ করলি, খারাপ ব্যবহার করলি। তো তার মধ্যে আরেকজন বলছে, হ্যাঁ হ্যাঁ শফিক ভাই, শফিক তুমি ঠিক করেছো, এই সারারই দোষ আছে, ইলিয়া এখানে গেল ঘুরাতে পারলে না। এই করতে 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 তো বলছে ফাইন কর শালাকে, কটি 80,000। কটি ফাইন করলে ভাই? 80,000। 80,000 ফাইন করে দিলে, দিয়ে ওই মেয়ের বাপকে ধরিয়ে দিলে কতটি? 60,000 ধরিয়ে দিলে কিংবা 50,000 ধরিয়ে দিলে। ধরিয়ে দেওয়ার ফলে যে থাকলো এটি, কিছুদিন পর যখন দেখছে তখন বলছে হাজি টাকা যে 80,000 টাকা জরিমানা করা হলো, তো 30,000 টাকা কই? তো বলছে ও কত তুই লাস্ট বেটাবে, তো তুই এমনি ফিরি ফিরি আমি তো এই মরলগিরি করবো, তুই ভাবছিস ফিরি ফিরি তোর বিচার করবো, 30,000 কিসের নিবি? 50,000 দিয়েছি, 30,000 আমার হয়ে গেছে, ভাগ এখান থেকে। মানে ও তার সঠিক ফাইসলা করেনি। সমাজ এভাবে চলছে। অথচ কোরআন বলছে, হাদিস বলছে, মুসলিম হাদিস যদি ধরা পড়ে তাহলে তাকে 100 লাঠি মারো। মারলে কি হবে? এই যে জেনাটা বন্ধ হবে। হবে কি হবে না? হবে। কিভাবে হবে একটু বলি আপনাকে কিভাবে হবে। ওই ছেলেটা, ওই মেয়েটা যখন ছেলেটা ধরা পড়বে, ধরার পর গ্রামের লোক বলবে যে ডাক, কোরআনের আইন হচ্ছে কি যে সবকে একত্রিত করো, তা পিটো ওকে 100 লাঠি। যখন কেউ পিটবে, ও যখন 100 লাঠি ওকে যখন মারা হবে, যখন ওকে মারবে, তো মারতে মারতে এমন করে মারবে, আর যখন ওকে মারে কোন দিন যাবে না, কোন দিন করবো না, যখন করবে তো পাশে যে দুজন থাকবে, ওই আর একটা তো খচ্চর আরো মাল আছে, ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুন দেখছে। তখন আরেকজনের কানে কানে বলবে, হ্যাঁ রফিক ভাই দেখছি কেমন করে মারছে, শালা তোর নাম্বার থাকলে ডিলিট করে দে, তুই কেল ধরা পড়ে যাস, তো কুত্তা পিটা করে মারবে, তো তুই এখন লাইনটা ছাড়। যখন ওই দৃশ্য দেখবে গ্রামে যদি এরকম হয় তো ও ছাড়বে কি ছাড়বে না? ঠিক ছাড়বে, ও লাইন কাটবেই। যদি ধরা পড়ে 100 লাঠি করে যদি জুটতাল কোরআন অনুযায়ী মারা হয়, তো দুদিন পর কবে ও খালাতো বহিন কবে যে আর বান্ধবী এ কাজ করিস না, না তো ধরা পড়লে এই কুকুরের মতন মারবে, আর জান ঠান্ডা মান সম্মান থাকবে না, থাক পালা, আর I love you কহা চলবে না, সব শেষ। এ হচ্ছে অবস্থা। এই জেনা আসতে এমন ভাবে বৃদ্ধি পেয়েছে যা বলার কথা নয়। শুধু আর একটা কথা বলি, যে হয়তো আমার আলোচনা শেষের দিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, সেটা হচ্ছে এই জেনা এত খারাপ, জেনা এত খারাপ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবে মিরাজ করছেন। সাবে মিরাজ করতে করতে তিনি স্বপ্নে দেখছেন সাবে মিরাজ যাচ্ছেন, তো দুইজন ফেরেশতা তাকে নিয়ে যাচ্ছেন, সাত আসমানে নিয়ে যাচ্ছেন। নিয়ে যাওয়ার সময় একটা দৃশ্য দেখতে পেলেন, দৃশ্যটা একদম খুবই বিকট খাতারনাক দৃশ্য। কি দৃশ্য? একদিকে জিব্রাইল, একদিকে মিকাইল।
জেনার ভয়াবহ শাস্তি কতটা আপনাকে শোনাই। ও আমার বোন, ও আমার বোন, তুমি ভালো করে শোনো। ও আমার ভাই বন্ধু, ভালো করে শোনো। যদি জেনায় থাকো তওবা করো, জেনে নাও শাস্তি, জেনার শাস্তি কতটা, কত ভয়ঙ্কর। আল্লাহ রাসূল শাবে মিরাজ করছেন, দুইজন ফেরেশতা তাকে নিয়ে গেছেন। তিনি দেখতে পেলেন এমন একটা গর্ত, যেই গর্তে মানুষ, ছেলে এবং মহিলারা উলঙ্গ অবস্থায় আছে, ফেলে ফুপে আছে, একদম বড় বড় ওজনের, একদম ফুলে ফুলে আছে, আর এমন দুর্গন্ধ ছুটছে, এমন দুর্গন্ধ, গন্ধে টিকা যায় না, তারা জমাট বেঁধে আছে, এমন ভাবে জমাট বেঁধে আছে, আর তল থেকে আগুনগুলো এমন ভাবে দাও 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 করে জ্বলছে, উপরে উঠে যাচ্ছে, আর উপরে যখন উঠে যাচ্ছে তো আগুন সমেত ওই মানুষগুলোকে উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছে, আবার নিচে আবার নেমে এমন ভাবে নিয়ে চলে যাচ্ছে। পুরুষ আর মহিলা জমাট এক অপরকে বেঁধে আছে। এই শাস্তিটা এমন হচ্ছে রে, ভয়ঙ্কর শাস্তি, গন্ধে টিকা যায় না। বিশ্বনবী বলছেন, ও জিন ও ফেরেশতারা, তোমরা বলো তো এরা কারা, কেন এদের এরকম শাস্তি হচ্ছে? এখানে গন্ধে তো টিকা যায় না, কি এমন তারা দুনিয়ায় কাজ করেছে যার বিনিময়ে তাদেরকে সাজা দেওয়া হচ্ছে। এবার বিশ্বনবীকে ফেরেশতারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লোকগুলোকে আপনি দেখতে পাচ্ছেন, নারী এবং মহিলা জমাট বেঁধে আছে, উলঙ্গ অবস্থায় আছে, এক অপরকে লেগে আছে, এটা কি কারণে হয়েছে শুনেলেন? এই কারণটা হলো তারা দুনিয়াতে জেনা ব্যভিচার লিপ্ত থাকতো, এক অপরকে আপনার মামা এক অপরকে তারা আত্মহারা বলে যেত, আত্মহারা হয়ে থাকতো, একে অপরকে প্রেমোদন করত এবং তারা অশ্লীলতার মধ্যে পড়ে যেত, তাই জন্য এইরকম তাদের বিপদ ঘটেছে। আর এই আযাবটা এমনই একটি আযাব যে আজ আপনি দেখতে পাচ্ছেন, এটা কিয়ামত পর্যন্ত এইরকম শাস্তি তাদের হতে থাকবে। কত হাদিস, কত কোরআন আপনার সামনে বলা হচ্ছে, অথচ আপনার এখনো পরিবর্তন নেই, এখনো পরিবর্তন নেই। তো জেনা ব্যভিচার এতভাবে বিরাজ করেছে যে বলার কথা নয়। যখন জেনা পৃথিবীতে বিকাশ পাবে, জেনা যখন দিনে দিন বেড়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি ইবনে উমার বর্ণনা করছেন। ইবনে উমার বলছেন কি জানেন, যে যখন বিশ্বনবী বলছেন, এই আমার আনসার মুহাজিরেরা, এই আনসারের দল, তোমরা শোনো, যখন কোনো জাতি এই পাঁচটা পাপে লিপ্ত হয়ে যাবে, তখন এই পাপ আসার কারণে মানুষকে ওই আযাবে গ্রাস করবে, এমন আযাব গ্রাস করবে, তার মধ্যে হচ্ছে অশ্লীলতা। এক নাম্বার, যখন অশ্লীলতা আসবে, তখন তোমরা দেখতে পাবে যে তোমাদের কাছে এমন একটা মহামারী আসবে, এমন একটা রোগ আসবে, যেই রোগ কোন ডাক্তার এর আগে নাম জানতো না, এর ওষুধও তৈরি হয়নি। এইরকম রোগ আসবে। কিসের কারণে আসবে বললাম? কিসের কারণে আসবে বললাম? শুনছেন না গো আপনার বক্তব্য গো? কেন আযাবটা আসবে? এই আপনার পরকীয়া হওয়ার কারণে, অশ্লীলতা হওয়ার কারণে, জিনা ব্যভিচার বেড়ে যাওয়ার কারণে এই আল্লাহ তাআলা এই আযাবটা দিবেন, মহামারী দিবেন, করোনা দেবেন, ভাইরাস, যতগুলো রোগ, প্লেগ রোগ থেকে শুরু করে, এবং সামনে এমন এমন বিপদ আল্লাহ দিবেন, রোগ দেবেন, যে রোগ আমি আপনি এমনকি ডাক্তার পর্যন্ত শুনেনি। দেখলেন না কিছুদিন 2019 সালে কেমন হলো? 2019 সালে কেমন হলো? সেখানে আপনি দেখেছেন যে মানুষ ভয়ে বাড়ি থেকে আর বের হচ্ছে না। যে বেপর্দা নারীগুলো বেপর্দা লোটে ঠোঁটে লিপস্টিক লাগাতো এইভাবে চেহারা দেখিয়ে যে দেখ আমার চেহারা, আনচান আনচান চেহারা, তোরা দেখ আর পাগল হয়ে যা, আর একবার দিয়ে দেখ আমাকে। আর এই হালাত হয়ে গেছে। আর যখনই এই করোনা চলে এলো তখন আর দেখবেন তাদের মুখে মাস্ক, প্রত্যেককে মাস্ক ধরিয়ে দিয়েছে, মাস্ক ধরিয়ে দিয়েছে। আর চেহারা দেখাবে আর টিকলি চলবে না, নিজেকে বাঁচা সংরক্ষণ করতে এরকম হয়নি। এমনকি আপনি সমুদ্র সৈকতে দেখবেন এখনো আবার যে কাছে হয়ে গেছে, এখনো যে কাছে সমুদ্র সৈকত বাপ বেটা কোনোদিন যাওয়া যাবে না, মারাত্মক জিনিস। সফরে বাপ বেটা যাওয়া যাবে না সমুদ্র সৈকত। কেন বললাম আপনাকে? দেখবেন ওই সমুদ্র সৈকতের ধারের দিকে যখন গেলাম, আমি গেলাম কিছুদিন আগে গেছিলাম, সমুদ্র দেখতে গেলাম তো কি আর বলবো, জায়গায় জায়গা আপনার কিনা শুয়ে আছে সমুদ্র সৈকতে, ছোট্ট একটা ন্যাকড়া পড়ে আছে, বুকে একটা ছোট্ট ন্যাকড়া দিয়ে দিয়েছে, তলে একটা ছোট ন্যাকড়া পড়ে আছে, হাতে একটা ছোট্ট একটা গিলাস ধরে আছে, মাথার উপরে ছাতা দিয়ে আরামসে ঘুম পাড় এরকম করছে। আল্লাহ যখনই করোনা শুরু করে দিলে, যেমনই করোনা শুরু হয়ে যাওয়া, কে থাকবি রে বাপ, আর সমুদ্র সৈকতে এরকম ব্যবহার করবি? তো ওই লোকগুলাকে দেখবেন যে ন্যাংটা হয়ে ঘুমিয়েছিল, শুয়েছিল এক অপরকে, তারা আবার যেমনই করোনা এসে যাওয়া তখনই তারা কি করলো, সুন্দর করে এমন ভাবে জড়িয়ে ধরলো। আর ওদের খ্রিস্টান জর্জ গির্জার কাছে গিয়ে যে বলছে, মানে ওরা বলছে কি হলো গো এতদিন, মানে এমন ভাবে ই করছে, বাঁচাও কে আছো বাঁচাও, আর পারি না, এ করোনা কি দিয়েছো। তখন পুরো কাপড়টা নিয়ে একদম সেজে বসে আছে, লে এবার খুল খুল এবার, কেমন ভেলকি দেখাবে আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন তো, যখন পরকীয়া, যখন অশ্লীলতা বেহায়াপনা যখন চলে আসবে, তখন তোমাদেরকে এইরকম মহামারী ধরবে, তখন তুমি আর কাউকে ছোঁয়া পর্যন্ত তোমার ক্ষমতা থাকবে না যে আমি ওকে টাচ করি দিয়ে চলে যাই। এমন এমন ভাইরাস শুরু হবে। এই পরকীয়া আপনাকে আমাকে বাঁচতে হবে। পরকীয়া কেন? আজকে পরকীয়ার অনেক কারণ, তার মধ্যে একটা হচ্ছে যে আজকের মা বোন আজকে পর্দা করে না, পর্দা না করার কারণে আজকে সমাজে আজকে জেনা ব্যভিচার বৃদ্ধি হয়েছে।
আপনি তো নিয়ে দিচ্ছেন, আরে আপনি ওই পোশাকটা নিয়ে দিচ্ছেন, আপনি বাপ। আপনার মেয়ে বলছে যে আমাকে পাখি জামা নিয়ে দিতে হবে, না হলে ভাতই খাবো না। বলছে আমার আদরের বেটি পাখি জামা তাহলে নিয়ে দিতেই হয়, দিয়ে আপনার বেটিকে পাখি জামা নিয়ে দিলেন। আর এখনকার তো জামা উঠেছে জানেন, এখনকার জামা আমার মনে হচ্ছে ভাকাম করে পাঁচ দিক দিয়ে এক লাত দিয়ে উল্টে ফেলে দিই। কেমন জামা, জামা যখন পরছে তো ওর ভেলকি দেখেলেন, দু হাত নিয়ে, বাপরে মনে হচ্ছে কোন ঢেকার মন্ত্রীর বেটি এলো রে। আবার এই দুখানটাকে ধরছে, এম করে আম করে হাঁটছে, ভাকাম করে এক লাত তো ফেলে দিই উল্টে। আর বিয়ে খেতে আসছে, বিয়ে খেতে আসছে সুন্দর করে সেজে কুজে, তুই জিজ্ঞেস করছে কার বেটি, অথচ আপনি বাড়ি করেছেন, আপনি বিল্ডিং করেছেন, আপনার দরজায় আপনি পর্দা লাগিয়েছেন, জানালাতে আপনি পর্দা লাগিয়েছেন, আরে মোবাইলে কভার লাগিয়েছেন আপনি, কভার, আপনি আলমারিতে কভার লাগিয়েছেন, শকেসে কভার লাগিয়েছেন, টেবিলে এই যে দেখেন সাজিয়ে রেখেছেন, কত সুন্দর করে দেখতে ভালো লাগে, সৌন্দর্য হয়। আর আপনার মহিলা, আপনার মেয়েকে, আপনার বোনকে আপনি কি করেছেন, ওকে ন্যাংরা করে মার্কেটে ছেড়ে দিয়েছেন। আর আজকে তো বুবুকে দেখছি, কি বুবু, আমি এক বুবুকে বলছি, ও লাতি কে লিয়ে আছে, ও লাতি কে লিয়ে, লাতি কে লিয়ে আছে ও। তা আমি বলছি হ্যাঁ গে দাদি কোথায় যাচ্ছিস? তো জানিস না আর বেটির বাড়ি যাচ্ছি রে। তো বেটির বাড়ি যেসে ভালো কথা, তুমি যে এত সুন্দর করে সাজকুজ করে নিয়ে আছো, আর তোমার পুতিনটাকে তুমি ফেলি এসবের 14 বছরের বেটি ছেলে, মাথার উদাম, ছোট লিপস্টিক, সুন্দর শূন্য পাউডার মুখে মেখে নিয়ে যাচ্ছ। তো আচ্ছা তুমি দাদি নিজে থেকে বলো তো কাকে দেখবে? তুমি যে দুখান চাদর দিয়ে দিয়েছো খাতরা করে, আর তোমার পতিনকে ন্যাংটা করে নিয়ে চলে যাচ্ছ, কাকে দেখবে? তুমি তো বুড়া খিসমিস হয়ে গেছো, তোমার দিকে কেউ তাকাবে? তোমার ওই পতিনের দিকে তাকাবে? তুমি ওটাকে ঢেকে নিয়ে যাও। শুধু ওটা বলে নয়, আপনি যেখানে মার্কেটে যান দেখবেন এমন ভাবে হয়েছে মার্কেটে যে বরখা যদি আজকাল মেয়েরা পড়ছে বরখা, তো বরখা যদি পড়ছে, হায় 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 হায়, মোবাইলে আবার কি করছে, প্রোফাইলে পোস্ট করছে, প্রোফাইলে বরখা পরে আছে আর অর্ধেক মুখ খুলে প্রোফাইলে পোস্ট করছে, দেখো আমি এই খাদিজা, এ আমি রহিমা, এ দেখো আমার ব্যবহার, এ দেখো আমার চরিত্র, আমি পর্দায় থাকি, ঘোড়া ডিম থাকিস তুই। আরে ভালো মহিলা হলে ফাতিমার মতন তোমার আচরণ থাকতো। যেই ফাতিমার ঘটনা আমি শেষে বলে আমি আজকে ঘটনা শেষ করব। কি বলছিলাম যে আজকের মেয়েরা পর্দা করছে না, বরখার নামে এখন গর্দান উড়িয়ে রেখেছে। বরখা তো নয়, বরখা নয়, বরখাটা হয়ে গেছে এখন কি জানেন, প্রেম করার একটা সবচাইতে বড় সুযোগ। যদি আমার কথা অ্যাকসেপ্ট করতে পারেন তো করেন, নাও করতে পারেন। বরখা দিয়ে আবার ভালো আছে আবার খারাপ আছে, কি বলবেন, কিছু বলার নাই। না হলে আপনি আমার ওয়ারাঙ্গাবাদ চলে যান, ওয়ারাঙ্গাবাদের ডিএন কলেজে আপনি চলে যান, যেখানে ফুচকা খাওয়া শুরু হয়, দেখতে পাবেন। আমি এক জায়গায় বসে আছি, চারিদিকে অনেক অনেক ছেলে মেয়ে আছে, তো এমন ভাবে কুতুর কুতুর করে, ওর মুখ তো আমি আর দেখতে পাই না, ওই ছোড়া ঠিকই বুঝতে পারছে তুই আমার মাল, তুই তো আছিস। ওকে এই কুটুস কুটুস মারছে, আর মেয়েটা বলছে, ভাই তুই কাম করছিস, বসে আছি ওখানেই, আর চলছে বরখা পড়ে আছে। তো তোমার বরখার ইজ্জতটা কি থাকলো? শুধু তাই নয়, আজকে বর্তমানে বরখা পরে পার্কে পর্যন্ত তারা যেতে বাধ্য হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? পার্কে পর্যন্ত আপনি দেখতে পাবেন মুখটা ঢেকে নিয়ে ওই তার লাইন ঠিক করা আছে, লাইন ঠিক করে দিয়ে ঠিক চলে যাচ্ছে। তো আমি জন্য আগে বলেছিলাম সময় থাকতে বিবাহ দেন, তো আপনি বলছেন যে আমার ছেলের বিবাহ দিব, তো ছেলে খাওয়াকে আবার খেয়ে খাওয়াবে, মানে আবার আগে দেখ তোর বেটি তোর কোন কোন বউ করে রেখে দিয়েছে, তো প্রতিদিন দিচ্ছে 100-200 টাকা করে রিচার্জ করছে। ওর বিয়ে দিয়ে দে, ঝামেলা শেষ। বিয়ে দিয়ে দেন, ঝামেলা শেষ, ওয়ার্ডে থাকবে না। আজকে বরখার গর্দান উড়িয়ে গেছে, পর্দার নামে আজকে ছলনা চলছে, যেখানে সেখানে আমরা কি করছি, মেয়েরা বসছি। এই জন্য কবি কি বলছেন, কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, আরে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে পিছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, আরে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে পিছে। আরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা, ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা। কেউ বাবার বরখা পরে মুখটা খোলা রেখেছে, কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বাবার সেজে খুঁজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বাবার সেজে খুঁজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে, কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
আজকে বর্তমান মেয়েদের বরখার গর্দানটা উড়িয়ে দিয়ে তারা রাস্তাঘাটে চলছে, মাকে পরোয়া করে না, বাপকে পরোয়া করে না। অথচ একজন মহিলা ছিলেন, যেই মহিলাটার নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেই ফাতেমা এমন একজন নারী, এমন একজন মহিলা, যেই মহিলাকে কেউ কোনোদিন কোনো পরপুরুষ দেখেনি। ওই মহিলাটা একদিন আপনার কিনা নানির সঙ্গে গল্প আলাপ করছেন। আসমা বিনতে উমাইস তার নানি ফাতেমাকে বলছে, ফাতেমা রে শোন, তোর আব্বারা কিভাবে হিজরত করেছে, মক্কা থেকে মদিনায় কিভাবে তারা এসেছে, আমি তোকে একবার শোনাই। আর যেমনি এই কথাটা বলা, গল্প করতে আছে, শোনাতে আছে, ফাতেমা বলছেন, ফাতেমা কিন্তু আর কোনো কথায় কান করে না, মানে চিন্তিত অবস্থায় আছে আর ভাবতে রয়েছে, অন্য ধ্যানের দিকে চলে গেছে, ধ্যান অন্যদিকে। ফাতেমা চিন্তায় গভীর। আসমা বিনতে উমাইস তার নানি বলছে, এ বাবু তুই কি ব্যাপার, তোকে আমি ওই আপনার হিজরতের গল্প শোনাচ্ছি আর তুই ফের আপনার একদিকে ধ্যান দিয়ে আছিস, ব্যাপারটা কি রে? এবার ফাতেমা বলছেন, নানি আমার, আমার আব্বা যখন মারা যায়, যখন আমার আব্বা মারা যায় তখন আমাকে বলেছে, বেটি রে কানিস না, আমার মরণ পর 6 মাস পর তোর মৃত্যু হবে, তুই মারা যাবি, তোর মরণ হবে। এখন আমার 6 মাস ঘনিয়ে এসেছে বুবু, আব্বা আমাকে কানে কানে কথা বলে গেছে, এই জন্য আমি টেনশনে রয়েছে। কিসের টেনশন বুবু জান? যখন আমি মারা যাব, আমি যে মারা যাব আমাকে কেউ দেখেনি, আমি কত ছোট বড় কেউ আমাকে দেখেনি। বুবুরে, যখন আমি মারা যাব মানুষ তো আমাকে দেখে ফেলবে, আমি কত ফুট লম্বা, আমি কত ফুট ছোট, আমি কতটা মোটা, কতটা চওড়া, মানুষ পাবলিক আমাকে দেখে ফেলবে। অতএব আমি এই টেনশনে রয়েছে, এমন টেনশন রয়েছে, মানুষ যদি আমাকে দেখে নেয় তাহলে আমার বিচারের মাঠের অবস্থাটা কি হবে গো নানি? এই জন্য আমি টেনশনে, এমন টেনশনে বিবার হয়ে গেছি যে আমার মনে হয় নিজের আমার ইজ্জতকে আমি রাখতে পারবো না। মানুষ আমার আব্রুটাকে তারা দেখে ফেলবে, আমার উচ্চতা তারা জেনে ফেলবে, আমার মোটা, আমি কত মোটা তারা জেনে ফেলবে। অতএব আমি এই চিন্তায় আমি গভীর রয়েছি গো নানি। এই চিন্তায় তুমি? বলছে হ্যাঁ চিন্তায়। এবার আসমা বিনতে উমাইস তার নাতিকে বলছে, এই বাবু শোন, আমি তোকে আমি এমন একটা কাজ করে দেব, যেই কাজটা করে দিলে তুই নিজেকে আর টেনশন করবি না। বলছে বলো নানি, কি আমাকে কাজ করে দেবে, কি কাজ করলে আমার টেনশনটা এখনই আমার উড়ে যাবে? এবার আসমা বিনতে উমাইস তার নাতিকে বলছে, ফাতেমা রে, শুনেলে যখন তুই মারা যাবি রে ফাতেমা, তোকে টেনশন করতে হবে না, এ দায়িত্ব জিম্মেদার আমি নিলাম। যখন তুই মারা যাবি তখন আমি সুন্দর করে তোর যখন দাফন দেওয়া হবে, দাফন কাফন হবে, সুন্দর করে কাপড়ে মোড়া হবে, তখন শুনলেন নানি, আমি তোর জন্য চারটা গম্বুজ পুঁতে দেব, চারদিকে চারটা লাঠি দিয়ে দেব, তার উপরে আমি পর্দাটাকে সুন্দর করে ঢেকে দেব। আর যখন এই চারটা গম্বুজ লাঠির পুঁতে দেব, তখন তোকে যখন সম্পূর্ণ ঢেকে দেওয়া হবে রে নানি, তখন তোকে কেউ আর দেখতে পাবে না, কেউ তোকে দেখতে পাবে না। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দিত হলেন, নানি আমি খুব খুশি হলাম, আপনার কথা শুনে আমি খুব আনন্দিত হলাম। আল্লাহ এর বিনিময়ে যেন আপনাকে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ আপনাকে প্রতিদান দেন। তাহলে একজন মহিলা যেই কিনা জান্নাতি মহিলা, যে কোনোদিন জীবিত থাকা অবস্থায় পরপুরুষকে তার চেহারা দেখায় নাই, তার আবরুকে দেখায় নাই, মরবে তো তার বডিটা কেমন থাকবে, তার লাশটা কিভাবে থাকবে, এর জন্য চিন্তিত। কিন্তু আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার বেটি দেখা যায়, আরে মরা তো দূরের কথা, আপনার মেয়ে রাস্তায় চলে, অথচ আপনার মেয়েকে আপনি পর্দা করতে পারেননি, আপনার মেয়েকে আপনি বরখা দিতে পারেননি, আপনার মেয়েকে আপনি সুন্দর ইসলামী লেবাস আপনি দিতে পারেননি। তাহলে আপনি বলেন কি করে আপনি দাবি করবেন যে আমি একজন মুসলিম মহিলা? আপনি কি করে দাবি করছেন যে আমি একজন মুসলিম, আমি একজন মুসলমান? এটা আপনার দাবি করে কোনো লাভ হবে না। ওরে বোন রে আমার, ওরে বেটি রে আমার, ও আমার খালা, ও আমার বুবু, যারা তোমরা আছো শুনে নাও, যে ফাতেমা যদি তার নিজের আবরু মরাটাকে নিয়ে যদি চিন্তা করে, তুমি এখনো বেঁচে আছো, সে উত্তরসূরি মহিলা তুমি, তাহলে কেন তুমি আর এই বেপর্দা হয়ে বেগানা পুরুষদেরকে তুমি আকৃষ্ট করো? অতএব সাবধান হয়ে যাও, তুমি পর্দার সঙ্গে চলো, দেখবে আল্লাহ তাআলা তোমাকে ভালো রাখবেন। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম বলে অন্য দেখিলে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। তাহলে আমাদের কয়েকটা কাজ করতে হবে। এক, আমাদেরকে এই বর্তমান জেনা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতন আদায় করবেন, নামাজ জীবনে কোনোদিন ছাড়বেন না, এবং আপনার ইজ্জতকে আপনি আবরুকে সুন্দরভাবে রাখবেন, যাতে আপনার প্রজন্মটা সুন্দরভাবে গঠিত হয়, আপনার ছেলে মেয়ে সন্তান যেন তারা পরিবারটাকে সুন্দর করে ইসলাম ও কাঠামোভাবে চলতে পারে, তাহলে আপনি জীবনে সাফল্য হতে পারবেন। আর বোন, তোমাকে বলি শোনো, তুমি যা করেছো করেছো, অতীতের পাপকে তুমি ভুলে যাও, দিয়ে তুমি আল্লাহর দিকে ধাবিত হও। ফাতেমাতুজ জোহরার মতন তুমি হও, আয়েশার মতন, মা আয়েশার মতন হও, বিবি আসিয়ার মতন হও। দেখো তোমার জীবন ধন্য হবে, আল্লাহ তোমাকে সুন্দর স্বামী দেবেন, তোমার সংসার সুন্দর কাটবে। কিন্তু আমরা আজকে চলে গেছি রসাতল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই ভাইরাস, এই ক্যান্সার থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। এবং বিশেষ করে আমি শেষে আমি বলবো যে আপনাদের ছেলে মেয়েদেরকে মোবাইল দেওয়ার থেকে দূরে রাখুন, কারণ মোবাইলটা এখন সবচাইতে মারাত্মক ক্যান্সার। যারা এই মোবাইলটা তৈরি করেছে এটা আমাদের মতন লোক নয়, এটা ইহুদির বাচ্চারাই তৈরি করেছেন। তাদের কৌশল আপনার বাচ্চাকে কিভাবে নষ্ট করতে হয়, এই জন্য তারা গেমসটা তৈরি করেছে। শুধু তাই নয়, একজন ইসরায়েল লোক বলছে, ভারত, তিনি বলছেন, ওইটা প্রায় 2-3 বছরকার আগেকার কথা, পেপারে পড়ছিলাম বা মোবাইলে দেখছিলাম ওই খবরটা কি যে বলছে ভারতবর্ষে কতটি এই বেকুব বেয়াদবগুলো মানুষ জন্ম দিয়েছে, ওগুলো আমরা সার্চ করব কিসের মাধ্যমে? তো গেমসের মাধ্যমে। তার মানে যত লোক গেমস খেলবে তত মানুষ হচ্ছে এর ব্রেন শর্ট, এর ভালো মানুষ নয়। আর ওরা সব কিছু করছে, ওরা শিক্ষা থেকে নিয়ে আপনার কিনা যান্ত্রিক বোমা থেকে নিয়ে ওরা অনেক কিছু বিস্তার লাভ করেছে, পৃথিবী ওয়ার্ল্ডকে তারা চালাচ্ছে। আর আমরা মুসলমানের বাচ্চা যে বাঘা বাঘা, যাদের আমাদের ইতিহাস, যে ইতিহাস আমাদের সব সময় আগাদিকে ভাসছে, সেই মুসলমানের বাচ্চা হয়ে আজকে আমরা লাঞ্ছিত, পদদলিত, অপমানিত হচ্ছি। এটা কারণ হচ্ছে আমরা পিছিয়ে গেছি, আল্লাহকে ভুলে গেছি। আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আজকে আমাদের এই রসাতলের অবস্থা, আজকে আমাদের মার খাওয়ার এই ডেফিনেশন আমরা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই পাপ থেকে যেন আমাদেরকে কি করেন, মুক্ত করেন। আল্লাহ যারা ফিলিস্তিনের মাটিতে আল্লাহ অসহায় অবস্থায় রয়েছে, আল্লাহ তাদেরকে তুমি নিরাপত্তা দাও। আল্লাহ তুমি কাফেরদেরকে তুমি উড়িয়ে দাও। আল্লাহ তাদের জায়গায় তুমি আল্লাহ ফিরিয়ে দাও। আল্লাহ যারা আমাদের মারা গিয়েছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করো।